তৃতীয় শ্রেণীর ছেলেমেয়েরা, তোমাদের বলেছিলাম এরকম অঙ্ক অনুশীলন এই বইটি কিনে দেওয়ার জন্যে। আর এই বইয়ের আজকে প্রশ্নপত্র 8 করব। সঠিক সংখ্যা বা শব্দ বসিয়ে ফাঁকা ঘর পূরণ করো। দেখো কি আছে, একের ক। আমি ধরে নিচ্ছি তোমাদের কাছে বইটা আছে, যদি বইটা না থাকে তাহলে অঙ্কগুলো বড়দের বলো টুকে দেবেন, তোমরা তারপরে অঙ্কগুলো করবে। 8 গণিত 0, 8 গণিত 0 সমান, এখানে একটা জায়গা দেওয়া আছে, কত হবে? 8 0 0। তাহলে আমার এখানে হচ্ছে কোনো সংখ্যাকে 0 দিয়ে গুণ করলে গুণফল 0 হয়। তারপর খ, 24 ভাজিত 6 সমান 4, কারণ ড্যাশ গুণ 6 সমান ড্যাশ। এখানে একটু বুঝবার আছে, ভাজ্য ভাগ ভাজক সমান ভাগফল। আর একটা হয় যোগ ভাগ শেষ হয়, কিন্তু এখানে তো যোগ নাই, আমার ভাজ্য ভাজক ঠিকঠাক মিলে যাচ্ছে, মানে ভাজক ভাগফল গুণ করলে ভাজ্য চলে আসছে, তার জন্য এখানে আমার ভাগফল 0, এই ভাগশেষ 0। তাহলে 24 ভাগ 6 যদি সমান যদি 4 হয়, তাহলে 4 6 24, তাহলে কারণ 4 গণিত 6 সমান 24। এরপরে 1 টাকার মুদ্রা, 1 টাকার মুদ্রা, তোমরা 1 টাকার কয়েন তো দেখেছো নাকি? 1 টাকার মুদ্রা কেমন দেখবে? 1 টাকার মুদ্রা হচ্ছে, এটা হচ্ছে 1 টাকার মুদ্রা। তাহলে 1 টাকার মুদ্রা এটা গোল, তাহলে এখানে আমি লিখব বৃত্তাকার। তোমরা ভাববে যে 1 টাকার মুদ্রাও বৃত্তাকার, 2 টাকার মুদ্রাও বৃত্তাকার, 5 টাকার মুদ্রাও বৃত্তাকার, 10 টাকার মুদ্রা, 20 টাকার মুদ্রা, সবগুলোই বৃত্তাকার। কিন্তু আগে এরকম ছিল না। আগে 5 পয়সা সেটা চতুর্ভুজের মতন ছিল, তারপরে 2 পয়সা এটা একটু ঢেউ খেলানো ঢেউ খেলানো গোল ছিল, এরকম নানান রঙের ছিল। 20 পয়সা সেটা ষড়ভুজ আকার ছিল। তাহলে এরকম, তার জন্য এখানে বৃত্তাকার কিনা তুমি দেখতে পাচ্ছ কিনা, গোলাকার কিনা সেটা বুঝতে পারছো নাকি, তার জন্য দিয়েছে। এরপর হচ্ছে ঘ, ঘড়ির কাঁটা, ঘড়ির কাঁটা কোন দিক থেকে কোন দিকে ঘোরে? ড্যাশ দিক থেকে ড্যাশ দিকে ঘোরে।
তাহলে এমনিতে দেখো ঘড়ি কাঁটা কি হচ্ছে, এখানে আছে, তারপরে এখানে, তারপরে এখানে, তারপরে এখানে, এই করতে করতে যাচ্ছে। তার মানে কি বাম দিক থেকে ডান দিকে ঘোরে, বাম দিক থেকে ডান দিকে। তাহলে বাম দিক থেকে ডান দিকে, এটাকে বলা হয় ক্লকওয়াইজ ঘোরা, মানে ঘড়ির কাঁটার দিকে ঘোরা, বাম দিক থেকে ডান দিকে। এবার দেখো উঙরটা, ড্যাশটার সময় ঘড়ির ঘন্টার ও মিনিটের কাঁটা একসঙ্গে মিলে যায়। কটার সময় মিলে যায়? একটাই কাঁটা দেখতে পাওয়া যাবে, পেছনের ছোট আঙুলটা দেখতে পাওয়া যাচ্ছে না। তাহলে এরকম কখন হয়? যখন 12টা বাজে। তাহলে 12টার সময়, 12টার সময় ঘড়ির যেটা বলেছে মিনিটের কাঁটা এবং ঘন্টার কাঁটা, এই দুটো একই জায়গায় থাকে, মিলে যায়। ড্যাশটার সময় ঘড়ির কাঁটা দুটি এক সরলরেখায় বিপরীত দিকে থাকে। তাহলে এখানে 12টা, মানে এখানে ছোট কাঁটাটা আছে আর এখানে বড় কাঁটাটা আছে, তাহলে বিপরীত দিকে আছে। 9টার সময় কিন্তু ঠিক বিপরীত দিকে থাকছে না, বা 9টা 15-র সময় ঠিক বিপরীত দিকে থাকে না। 9টা 15-র সময় 9টার পরে পেরিয়ে যায়, তার জন্য মনে হয় যেন 9টা 15-র সময়, তা কিন্তু হবে না, 6টার সময় হবে এটা। এটা হচ্ছে 6টার সময় ঘড়ির কাঁটা, দুটি কাঁটা, মিনিটের কাঁটা এবং ঘন্টার কাঁটা ঠিক একে অপরের বিপরীত দিকে অবস্থান করে। এরপরে হচ্ছে 5, এই অঙ্কটা খুব সুন্দর, 5 গুণিত 4 ভাগ 5 সমান কত? আমরা বদমাসের সূত্র অনুযায়ী ভাগ গুণ যোগ বিয়োগ, ভাগ গুণ যোগ বিয়োগ। এখন যেহেতু থ্রিতে পড়ছো তোমাদের বন্ধনীর কাজ আছে, কিন্তু বন্ধনী যেহেতু এখানে নাই, তার জন্য দেখো ভাগ করতে গেলে 4কে কিন্তু 5 দিয়ে ভাগ যায় না। তার জন্য কি করবো, ভাগের আগে যদি গুণ থাকে তাহলে সেই গুণের কাজটা করে নেবো। তোমরা দশমিক পারবে, কিন্তু দশমিকের দিয়ে কাজটা করতে যাবে না। তাহলে এখানে কি হচ্ছে, 5 4 20 ভাগ 5 সমান 4। তাহলে আমার উত্তর এখানে হচ্ছে 4। বোঝা গেল? তাহলে এরকম করে যখনই আমি দেখবো কোথাও ভাগ আছে এবং গুণ আছে, যদি ভাগ যাচ্ছে ভালো, ভাগ করে যদি না যায় তাহলে তার আগে গুণের কাজ করে নেবো, তারপরে আমি আবার বদমাস যে আমাদের সূত্র আছে সেই সূত্র অনুযায়ী কাজ করব। তাহলে এটা হয়ে গেল। আর একটা অঙ্ক আমি এখানেই দাগ টেনে করে দিচ্ছি, বর্গীয় 5 ভাজিত ভাজিত ড্যাশ সমান 1, তাহলে ভাগফল 1, ভাজ্য 5, তাহলে অবশ্যই ভাজকও 5 হবে। 5 ভাগ 5, কোনো সংখ্যাকে সেই সংখ্যা দিয়ে ভাগ করলে 1 হয়। তাহলে আমার এতদূর পর্যন্ত কাজগুলো কিন্তু খুব সহজেই হয়ে গেল। এরপরে দেখো যেগুলো আছে সেগুলো আরো সুন্দর, এবং এইগুলো কিন্তু আমরা খুব ভালো করে জিনিসগুলোকে মনে করে রাখবো, তা নাহলে তুমি কিন্তু পরীক্ষা হলে তখন ভুল করবে। দেখো একটু সরল নিয়মে অঙ্কগুলো করব। বাজারে গিয়ে তুমি প্রতিটি 6 টাকা দরে 8টি কমলা লেবু, তাহলে ভালো করে শোনো, 6 টাকা দরে মানে একটার দাম 6 টাকা, এইরকম হিসেবে 8টি কমলা লেবু কিনলাম। তাহলে আমার কি হলো, অঙ্কটার দাগ নাম্বার হচ্ছে 2। তাহলে 6 টাকা দরে 8টি কমলা লেবু কিনলাম, তাহলে এটা একটা গুণ, এত টাকা হলো। আর 15 টাকা দামের একটি তরমুজ কিনলাম, আর মানে যোগ 15 টাকা। এবার কি হবে, এটাকে দ্বিতীয় বন্ধনী দাও। যদি দ্বিতীয় বন্ধনী নাও দাও তাহলেও ক্ষতি নেই, আমরা এরকম করে 6 গুণিত 8 যোগ 15, তাহলেও কিন্তু সেই বদমাস নিয়ম ভাগ গুণ যোগ বিয়োগ। তাহলে এখানে গুণ আছে, গুণ আছে, তাহলে হচ্ছে তো 8 6 48 যোগ 15 সমান 63। 8 আর 3 5, 5 আর 8 আর 5 13, 3 হাত থাকলো 1, 4 আর 1 1, 4 আর 1 5 আর 1 6, 63। তাহলে এই 63 উত্তর এরকম করে আমি বন্ধনী না দিয়েও করতে পারি, কিন্তু বন্ধনীটা দিতে শেখো, কেন কি কাজগুলো কিন্তু আলাদা আলাদা। আমি এটা বুঝতে পারছি ইউনিটটা কি, এটা হচ্ছে কমলা লেবু, আর এটা কি, এটা হচ্ছে তরমুজ। তাহলে মোট কত টাকা হলো, মানে এটা তরমুজের দাম আর এটা হলো কমলা লেবুর দাম, তাহলে আমার সব মিলিয়ে হলো এটা টাকা। এবার প্রথম বন্ধনীর কাজ গুণের কাজ আগে করে নাও, তাহলে দ্বিতীয় বন্ধনী থাকলো গুণের কাজ 8 6 48 যোগ, তারপর কত আছে 15 আছে, আবার দ্বিতীয় বন্ধনী দিয়ে আবার টাকা সমান, এবার কি হচ্ছে 50, 40 আর 10 50, 8 আর 5 13, তার মানে 60 আর 3 63, তাহলে 63 টাকা। অনেকে এরকম করে 8 আর 5 13, 3 হাতে থাকলো 1, 1 আর 1 2, 2 আর 4 6, 63 টাকা করো, কিন্তু 63 টাকা এখন 3-তে পড়ছো, অনায়াসে কিন্তু এখানে 40 আর 10 50 আর 13, 63 টাকা আমি লিখতে পারবো। তাহলে এতএব আমার সব মিলিয়ে খরচ হয়েছিল কত, 63 টাকা। উত্তরটা তোমরা লিখবে, নাহলে টাইম লাগবে। এবার দেখো এই অঙ্কটাও কিন্তু খুব সুন্দর, যোগ করো 202 টাকা 5 পয়সা। এগুলো আমরা ইচ্ছে করলে উপর নিচে লিখে করতে পারি বা পাশাপাশিও করতে পারি, কিন্তু একটা জিনিস যেটা শিখবার আছে সেটা বলে দিচ্ছি। এই 202 টাকা 5 পয়সা, যখনই 5 পয়সা বলবে তখন ওটাকে লিখবার সময় 5 পয়সা না লিখে 05 পয়সা লিখবে, কেন কি আমরা 99 পর্যন্ত পয়সা, তাহলে 99 পড়ি 100 হয়ে গেলে সেটা টাকা হয়ে যায়, তাহলে টাকা হলে তখন 1 টাকা 00 পয়সা। তার জন্য আমরা কি করবো, যেহেতু 100-র গুণিতকে পয়সা, মানে পয়সার 100-র গুণিতকে টাকা হয়, তার জন্য আমরা 00 পয়সা লিখবো। তাহলে এবার কি হচ্ছে দেখো, 202 টাকা 5 পয়সা বলেছে, তাহলে আমি 0 5 পয়সা লিখবো। তাহলে এটা তোমাদের বিয়োগ করতে গিয়ে ভুল হয় না। 32 টাকা 57 পয়সা, তাহলে 32 টাকার নিচে টাকা লিখলাম, 57 পয়সা, এটাও পয়সা লিখি। তারপরে হচ্ছে 503 টাকা 55 পয়সা, 503 টাকা 55 পয়সা যোগ করো। তাহলে এখানে হচ্ছে 5 5 10 আর সাথে 17 7 পয়সা, হাতে থাকলো 1, 5 5 10 আর 1 11 1, হাতে থাকলো 1, 2 2 4 আর 3 7 আর 1 8, হাতে আর কিছু নেই, 0 0 3 3, 2 আর 5 7, তাহলে 738 টাকা 17 পয়সা, এই আমার উত্তর। এটাকে আমি কিন্তু ইচ্ছে করলে ব্র্যাকেট দিয়ে বা বন্ধনী দিয়েও করতে পারতাম। এরপরে যে অঙ্কটা আছে সেটাও সহজ। দেখো, তিনটি নারকেল গাছে 38টি, 83টি এবং 82টি ডাব ফলেছে, অপর একটি গাছে একটিও ডাব ফলেনি। চারটি গাছে মোট কতগুলি ডাব ফলেছে? তাহলে কি হলো, আমার দাগ নম্বর দিই 4, তাহলে কত, 38 যোগ 83 যোগ 92 যোগ 0 লিখতে পারো, 0 0 লিখতে পারো, টি ডাব। এটা 0 0 অনেক মাস্টারমশাই বলবেন না লিখলেও হবে, কেন কি যেহেতু 0 আমি যোগই করবো না, আমি এই তিনটাকে যোগ করব, টি ডাব ব্র্যাকেট দিয়ে করব, যা উত্তর হবে সেটাই ঠিক, সেটা ভালো। কিন্তু তোমার যখন গড় করবে, গড় করতে হবে, তখন তোমাকে 4 দিয়ে ভাগ করতে হবে। সেই জন্যে এখন থেকে এই ব্যাপারটাকে একটু চতুর্থ গাছে যে শূন্যটা গাছ ফল ফলেছে সেটাকে লিখবার জন্য আমি বলবো, এটাতে ভুল কিছু নেই। তাহলে এবার দেখো, তাহলে আমার কি হলো, 0 এটা যোগ করবেনই দরকার নেই, 2 আর 3 5, 5 আর 8 13, 13 3, হাতে থাকলে 1, 10 8 18, 19 20 21, 213 টি ডাব। শানের কাছে 135 টাকা 90 পয়সা ছিল, দোকান থেকে শান 107 টাকা 75 পয়সার বই ও খাতা কিনেছে। এখন শানের কাছে কত টাকা আছে? নিয়ে গেছিল 135 টাকা 90 পয়সা আর কিনেছে 107 টাকা 75 পয়সা, তাহলে বিয়োগ করতে হবে। এই বিয়োগগুলো উপর নিচে করলে তোমাদের সুবিধা হয়, কিন্তু আমি ইনসিস্ট করব তোমরা উপর নিচে বিয়োগ না করে পাশাপাশি বিয়োগ করতে শেখো, কেন কি এমন অসংখ্য সময় আসবে যখন তোমাকে পাশাপাশি বিয়োগ করতে হবে, তার জন্য ওই তখন পাশে লিখে করব, এই করবার কিন্তু সময় পাবে না। তাহলে 135 টাকা, 135 টাকা 90 পয়সা বিয়োগ 107 টাকা 75 পয়সা। তাহলে এটা আমার বন্ধনী দিলেও হলো, না দিলেও হলো, কিছুই যায় আসে না। তাহলে এবার কি হচ্ছে, এটা দশমিক দিয়ে করা যায়, কিন্তু দশমিক দিয়ে তোমাদের এখন শেখাচ্ছে না, কেন আমি তোমাদের দিকে দশমিক দিয়ে শেখাইনি। তাহলে এবার বিয়োগ করব। তাহলে মনে মনে কল্পনা করো এই পুরো সংখ্যাটা এর নিচে আছে, তার মানে 135-এর নিচে 107 আছে, 90-এর নিচে 75 আছে। তাহলে 90-এর নিচে 75 আছে মানে, তাহলে আমি এটাকে মনে মনে তাহলে কল্পনা করলে দেখলাম 15। এখন আর ওই 9 মানে এটাকে 10 ধরবো, তারপর 5 বিয়োগ করে 5, তারপর আবার 1 ফেরত দেবো নিয়ে 8, 9 থেকে 8 বাদ দিলে 1 হয়, এরকম নয়। এখন আমরা জানি 90 থেকে 75 বিয়োগ করলে 15 হয়, তাহলে আমি 15 পয়সা এটা লিখে দিলাম। এবং তারপরে এখানে 107 বলে 135 টাকা, আর এখানে কত আছে 107 টাকা। তাহলে 28 আর 7-এ হচ্ছে 35, 100 100 কাটা যাচ্ছে, তাহলে এখানে হচ্ছে 28 টাকা। আবার আরেকটা জিনিস দেখো, এই 7টা এর নিচে আছে, তাহলে এটা 15 হয়ে গেল, তাহলে 8 এলো নিচে, 1 ফেরত দিলে, 1 ফেরত দিলে এটা হয়ে গেল 1, 3 থেকে 1 বিয়োগ দিলে 2, আর তারপর আর কিছু হাতে নেই, একের সঙ্গে 1 কাটাকাটি গেলে কিছু থাকছে না, তাহলে 28 টাকা 15 পয়সা। এতএব শানের কাছে এখন থাকলো 28 টাকা 15 পয়সা। এরপরে 6-এরগুলো বলেছে অনুরূপ চিত্র আঁকো এবং পাশে লেখো। তা এটা তোমাদের তৃতীয় শ্রেণীতে জানার কথা। এরকম মোটামুটি আমি ছবিটা আঁকবার চেষ্টা করছি। এটা হচ্ছে সমকোণী ত্রিভুজ, এটা 90 ডিগ্রি, তাহলে এটা হচ্ছে সমকোণী ত্রিভুজ। কেউ একটু ভালোভাবে বলতে পারো সমকোণী বিষমবাহু ত্রিভুজ, কেন কি এটা বড়, এটা আর একটু ছোট, এটা সব থেকে ছোট। এরপরে আছে সামান্তরিক, এবং তারপরে এরকম একটা আছে, এর চারটে বাহুই সমান, এটা হচ্ছে রম্বস। বা অনেক সময় তোমরা ছোট ছেলে এখন চতুর্ভুজ যদি লেখো তাহলেও ক্ষতি কিছু নাই, এটাও চতুর্ভুজ, কিন্তু নির্দিষ্টভাবে আমরা সামান্তরিক বা রম্বস এইভাবে বলে থাকি। তাহলে আমাদের এইভাবে আমরা একটা প্রশ্নপত্র শেষ করব এবং প্রশ্নপত্র শেষ করার পর তারপরে এই অঙ্কগুলো নিয়ে একটু ভাববো, তাহলে দেখবে তোমরা সমস্ত কিছু পারবে।